সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক দেখেন সামনে কিন্তু চমৎকার চমৎকার
যারা তেমন পুরুষ অধিক
ষাঁড় এবং বকনা গরুর কালেকশন দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ আমদানি।
এগুলোর দাম খুব কম, খালি তেরো হাজার করে।
দুইজন নির্ণয় স্ত্রী প্রতি
আমরা একটু আপনাদেরকে ছাগলের দামের এই বকনা বাছুরগুলোর দাম দরে ধারণা দেওয়ার চেষ্টা করবো।
যারা স্ত্রীর ব্যতীত ঔষধ খাবে,
পুরোটা সময় ধরে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। চলুন দর্শক, কথা না বলে সরাসরি আমরা কথা বলি।
একটু হলেও মতনি শক্তি ঠিক থাকবে,
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কমবে না।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আর বাতের ব্যথা আপনাকে
কয়টা গরু আছে ভাই আজকে?
এখন আছে পাঁচটা, বিক্রি হয়েছে দুইটা।
কখনো অ্যাটাক করবে না,
সাতটা ছিল। ষাঁড় বকনা মিলায়
হ্যাঁ, দুটো বিক্রি হয়েছে।
মাজা তিনি ধরবে না, গা ব্যথা করবে না,
সর্বনিম্ন কত দামে গরু আছে?
বুঝি নাই?
দুর্বল শরীর
সবচেয়ে কম দামের গরু কত আছে?
এই যে এখানে তেরো হাজার করে।
তেরো হাজার থেকে শুরু।
হ্যাঁ, তেরো হাজার শুরু।
এগুলোর বিভিন্ন দামে আছে।
জোড়া দশ, জোড়া দশ চিল্লাচ্ছে।
এই দেখেন, এটা একশো পঞ্চাশ টাকা দাম আছে, দুই ফাইল খেতে হয়।
তেরো হাজার থেকে শুরু।
হ্যাঁ, তেরো হাজার শুরু।
আর দুই ফাইলের ফর্মুলার মধ্যে আছে,
আর সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ বেশি দামে ছিল আপনার পঁচিশ হাজার বিক্রি হয়েছে,
এক ফাইল খালি অত ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো পঁচিশ ছাব্বিশ করে।
দাম এটার হিসাবে দেড়শো দেড়শো তিনশো টাকা দাম হয়।
আমরা একটু দেখি। শুরুতে দুটো দেখতেছি ভাই, সাদা বকনা নাকি?
আমরা তিনশো টাকা নিচ্ছি না। এখানে আমাদের বহু কবিরাজ পাইকারি
বলুন।
বকন।
ঔষধ কিনে, নমুনা তেরারি ভর্তি ছিল চলে আসে।
বয়স কেমন?
একেবারে বত্রিশ।
বয়স কেমন? বয়স
বয়স হবি তো দুই মাস, আড়াই মাস, তিন মাস।
তাদের খাওয়া হাতে নিজে খাওয়ার জন্য একটা বড় ফাইল কিনলে পাইকারি দাম নেওয়া হবে।
তিন মাস করে বয়স, তিন মাস করে বয়স।
বলবেন কত?
ভাই জোড়া কত?
যদি কোনো রুগী একটা ধরেন
হ্যাঁ,
জোড়া কত
আমার পুরাতন বাত আছে, দেহ আছে, আর
জোড়া হচ্ছে আপনার ছাব্বিশ হাজার সাতাশ হাজার বিক্রি হইব
পার পিস?
কমে গেছে, ভিজতে পারতা, মাথা তিনি ধরে,
পার পিস তেরো, একটু
তেরো হাজার করে,
শরীর দুর্বল, মুখ পায় না, চরম আছে,
নিম্ন।
একবারে নিম্ন, এর চেয়ে
হ্যাঁ,
পুরুষ লিঙ্গ শিথিল হয়ে গেছে, তাহলে
কম নাই আর।
সাইওয়াল আছে, সাইওয়াল
আজকে দেখি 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 সরো।
সুন্দর একটা ফাইল ঔষধের দাম নেওয়া হবে মাত্র আড়াইশো টাকা।
অরিজিনাল শাহীওয়াল।
তাহলে তেরো হাজার করে। সেটা কি ষাঁড় বাচ্চা?
এক ফাইল ঔষধ খেলে
হ্যাঁ, শাহীওয়াল।
শাহীওয়াল বেটা বাচ্চা।
তাতে রুগী ভালো হবে, সেক্সের
হ্যাঁ, একটা লাভি দেখেন, মুখ পা দেখছেন,
আচ্ছা ভাই কত নেবেন?
আর ওটা ছোট ফাইল একশো পঞ্চাশ টাকা দাম।
এগুলো পঁচিশ হাজার করে বিক্রি।
তিনটাই দাম
হ্যাঁ,
দেড়শো দেড়শো তিনশো হয়,
দর।
ছাব্বিশ সাতাশ ছাব্বিশ পঁচিশ এরকম হলে বিক্রি হবো।
বড় ফাইল কিনলে পঞ্চাশ টাকা কম।
আচ্ছা, চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম বত্রিশ পঁয়ত্রিশ তিরিশ।
বত্রিশ তেত্রিশ চাওয়া দাম। আর বেচা বিক্রি তাহলে পঁচিশ করে,
হ্যাঁ, পঁচিশ করে বিক্রি হবে।
পঁচিশ করে শাহীওয়ালের ষাঁড় বাছুর। দর্শক লাল টকটকে শাহীওয়াল ষাঁড় বাছুর। বয়স কেমন বড় ভাই?
হ্যাঁ, বলতে বললাম ওটা তিনশো টাকা মূল্য আছে,
বয়স তিন মাস হবো, সাড়ে তিন মাস।
তিন মাস সাড়ে তিন মাস।
হ্যাঁ, আর এটা পুরো জার্সি বাচ্চা।
পাইকারি দাম নেওয়া হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা একটু দেখি, এটা একটু দেখি।
এক ফাইল খালি অত ভালো হয়ে যাবে।
এটা কি দেশি?
হ্যাঁ, এটা দেশি দুরাস, সাইওয়াল দুরাস আছে।
আবার এসে দামি ওষুধও আছে, সেটা
আচ্ছা মিক্সার।
হ্যাঁ, এটা তো একটা
করলে আবার অসুখই ভালো হয়ে যায়, বুঝতে
এটা একটা।
জার্সি,
পারছেন?
আর এটা এটা জার্সি।
জার্সি বাচ্চা।
ব্যাপার হচ্ছে এটা এক বছরের ভিতরের ওষুধ এক
হ্যাঁ, জার্সি।
আচ্ছা
খাইলে অত ভালো হয়ে যাবে।
মাথা দেখছেন, নিচ্ছে না মাথা।
ফেজিয়ান, ফেজিয়ানের
এটা
আর ওষুধ আছে
ক্রস,
নিয়ে জার্সি
বহুদিনের পুরাতন, তাদের আবার এটাই দুই ফাইল খাওয়া লাগে।
জার্সি ক্রস, জার্সি ক্রস। দর্শক তাহলে পার পিস পঁচিশ, পঁচিশ হাজার।
এটারই আবার দুই ফাইলের ফর্মুলা
দর্শক পার পিস পঁচিশ হাজার।
এই ওষুধের মধ্যে দেওয়া।
তিনটা ষাঁড় বাছুর, একটা বকনা, দুটা বকনা বাছুর।
এটা এক ফাইল ওজন খেলে বহুদিনের
দুইটা বুক বাচ্চা,
আর যেটা বিক্রি করছেন ওগুলো কি?
পুরাতন দাঁত, মেহর মাথার ব্যথা, সেক্সের দুর্বলতা সারে।
যেটা বেচেছেন বকনা না ষাঁড়?
দাম এটার হিসাবে আড়াইশো আড়াইশো পাঁচশো হয়,
দুইটা, একটা বোকন, একটা দুইটা সাদা ছিল।
আচ্ছা দর্শক এই যে দেখেন
পাইকারি দাম নেওয়া হচ্ছে এটা আবার মাত্র চারশো।
একটা অরিজিনাল শাহীওয়াল ছিল একটা।
অরিজিনাল শাহীওয়াল গরু তো শেষ নাই, গরু কিন্তু অনেক আছে।
বুঝতে পারছেন? আর এখন কাতম্বরী
এই যে পাশেও দেখেন মাশাআল্লাহ, এই পাশেও গরু আছে
দেহবাদ সারে, মাথার ব্যথা সারে, সেক্সের পাওয়ার বাড়ে। এবারে পাশে বোতল দিয়ে একটা প্যাকেট করে তুলতে
চমৎকার সাইজের। দুটো বকনা।
না না না, আমরা
তুলে গেল।
আচ্ছা দুটা বকনা বেডি বাছুর। কি অবস্থা বেডি বাছুর?
দেহ মহারোগ্য ডায়াবেটিস ঔষধ
এই যে নিচ্ছি, এই যে
দেখা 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 এটা দেখি, দুটাই বেটা, দুটাই বেটা, দুটাই।
হ্যাঁ, ঔষধ লাগবে না, দেহ জন্য বাতের জন্য কোনটা দিব?
একবার মা বলে
এটা কি ষাঁড় বাছুর?
হ্যাঁ, সার সার।
আরে বাপরে, এটা তো ষাঁড় বাছুর। এটাও ষাঁড় বাছুর।
হ্যাঁ, হালকা দাম, হালকা দাম, হালকা দাম,
আরে বাপরে, এটাও বেটা বাছুর, এটাও বেটা বাছুর।
হালকা দাম, দাম দা
একবারে হালকা দাম।
দুর্বলতা বলেন লেখা আছে, দেখেন প্রথমে লেখা আছে বাতে,
হালকা নেট দাম, নেট দাম, নেট দাম, নেট।
বাত দেহ, হ্যাঁ সম্পূর্ণ শরীরে চাপায় কামড়ায় টানা ধরে গিটা ধরে দেখা করে হুজুর হয়, নামাজ পড়তে পারেন।
দেন সরে দেন, একটু সরে দেন, মালটা সরে দেন। ভাই পিস কত? পিস হ্যাঁ
হ্যাঁ, সাড়ে উনিশ হাজার
এই বাত দেহগ্রস্ত খাসি, মাথার ব্যথা খাসি, পেটের
সাড়ে উনিশ। বেচার দাম সাড়ে উনিশ হাজার।
কত দাম
দুর্বলতা থাকে।
পঁচিশে বাদ দেখো।
সাড়ে উনিশ হাজার টাকায় বেটা বাছুর। দর্শক, বয়স কেমন ভাই? বয়স
ভাই বয়স তিন চার মাস।
এটা তিনশো টাকা দাম আছে, পাইকারি দাম নেওয়া হচ্ছে
তিন চার মাস।
ভাই বিসি দুইটাই আছে ভাই, দুইটাই আছে।
আড়াইশো টাকা, আড়াইশো, দুইশো পঞ্চাশ টাকা। মেয়েটি মেয়েটি
গরুরা আছে, গরু বিক্রেতারা আছে,
হ্যাঁ লটারি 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 লটারি
কয় টাকা বিক্রি করি, তাই দাম সবগুলো ওষুধ এখানে বেশি নেয়।
একেবারে লট্টারি দামে।
লটারি না,
দাম থাকবে দর্শক খালি উনিশ হাজার,
যে রস করে দুই চামচ আদা রস এই বোতলের ভিতরে
পাঁচশো টাকা
উনিশ হাজার পাঁচশো পার পিস, উনিশ পাঁচশো।
একবার দিয়ে দুই চামচ আদা রস দিয়ে দিবেন।
তো আমার
তার সময় ঝাঁকি দিয়ে দিবেন।
এটাও বেটা বাছুর,
এরপরে চার
বেটা বেটা
বেটা বাছুর।
চামচ ঔষধ, চার চামচ পানি মিক্স করে সকালে
জি ভাই,
দেন সরে দেন দেখি, সরে দেন দেখি।
আর রাত্রে দুইবার ভাত খাওয়ার পরে খাবেন।
এটা কত ভাই?
ভাই এটা চাওয়া দাম চব্বিশ, বিক্রি একুশ হাজার।
এই আমাদের। আর এটা কত?
চাওয়া চব্বিশ, বিক্রি একুশ।
জি ভাই,
হাফ চামচ করে সকালে ভাত খাওয়ার পর একবার।
চাওয়া চব্বিশ।
এটা ক্রস বাচ্চা, ক্রস বাচ্চা ভাই।
এই আমাদের ঔষধ খাচ্ছেন, এটা
ফিজিয়ানের জার্সি ক্রস।
জি ভাই,
আড়াইশো টাকা ব্যাগ কিনে দিলেন। এটা খেয়ে কেমন হলো বলে উপকার হয়েছে।
আচ্ছা, চব্বিশ চাওয়া দাম, একুশ হাজার।
এটা আরেকটা নিবে, তাহলে দুইশো টাকা দেন।
এভারেজ বয়স তিন মাস করে থাকবে।
জি ভাই,
আচ্ছা পরেরটা ভাই।
এখানে একটা ফেরত দাও।
এরে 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 এরে
শাহী বাচ্চা, শাহী।
বাত ভালো, দেহ ভালো।
শাহীওয়াল বাচ্চা,
দেখেন আপনার চোখের সামনে।
জি ভাই,
এটা দেশি বাচ্চা, গেট আপ একটু ভালো তাই। বয়স কি ভাই? বয়স
বাতের ব্যথা, মাথার ব্যথা, পেটের
ভাই বয়স দুই আড়াই মাস।
দুই আড়াই মাস,
দুর্বলতা জন্য
জি ভাই,
দুই থেকে আড়াই মাস।
হাসিল গ্রামের ঔষধ।
এটা কত নেবেন?
চাওয়া দাম আঠাশ হাজার, বিক্রি চব্বিশ হাজার।
এক সাইড করে বাত ভালো, দেহ ভালো।
চাওয়া আঠাশ, বিক্রি চব্বিশ।
যে স্টেপ হওয়ার পারে মাথার ব্যথা সারে,
বিক্রি চব্বিশ।
একটা আছে।
আবার পুরুষ লিঙ্গের শিথিলতা,
এগুলা কি ক্রস?
জি ভাই, এটা
দুর্বলতা থাকে, এটা আপনার খাইছেন। এক সাইডে সহদা পেলে ধরবে ঘাম, থাকবে না, দেহ
কোর্সের বাছুর দর্শক এই যে। এটা বেটি না বেটা?
বেটা বেটা
সব কটা বেটা বাছুর।
আর ঘাম সহবল গেলে ধরবে।
সম্পূর্ণ বেটা বাছুর।
এটা একবারে কোন?
একবারে একুশ হাজার।
একবারে একুশ, দাম করা যাবে না।
জি ভাই, দাম করা যাবে না।
একবারে
একটা একটা
এই একটা,
অক্ষবা নার্ভারোগের মহা ঔষধ।
ক্ষতি করছু।
এই একটা ফিজিয়ানের বাছুর,
জি ভাই,
এটা আর কেউ নেবেন নাকি নেন?
ষাঁড় বাছুর,
জি ভাই,
লজ্জা করেন না, রোগ ব্যাধি মানুষের হয়, শয়তানের কখনো অসুখ হয় না।
ষাঁড় বাছুর। এটা কত?
আর ওষুধ খাওয়া হলো সুন্নত,
ওটা দুই হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার। আর নাই, আর নাই।
বিরাটি
জি ভাই, এ একটা
মেহরত আছে, বাত আছে, মাথার ব্যথা, পেটের দুর্বলতা আছে।
ওই একটা আছে।
এটা একশো পঞ্চাশ টাকা দাম আছে, দুই ভাই খেতে হয়।
সস্তা সস্তা।
খালি বারো, খালি বারো, শুধু একদম বারো হাজার।
আর দুই ভাইদের ফর্মুলায় মধ্যে
এটা বেটি, বেটি না বেটা?
বেটা বেটা
বেটা বেটা বারো হাজার, একদম বারো।
খুব ভালো হয়। দাম
খালি বারো।
হ্যাঁ, খালি বারো, ছবি তো
দেড়শো দেড়শো তিনশো টাকা হয়। এই মধু সহ এটা প্যাকেট করা আছে,
এ ওনার গরু
বারো,
পাইকারি দাম নেওয়া হচ্ছে প্রতি ভাই
বারো।
বারো
কত ভাই একবারে?
মাত্র আড়াইশো টাকা।
এখন
বারো হাজার লেন, আমার ধরলেন।
একবারে কোনটা কত কত ও তো কয় না, বারো তো দেয় না তো, দেয় না তো।
বারো দিবে দেন, আর দেবো বারো দে, বারো দেবো, দেবো বারো দে, দেবো আর টাকা তো বারো দে দেওয়া লাগবে।
ওই যে মাথা ধরে, মাথা ধরে
আলু আনতেছি জমি।
আলো বান্ধ দেন, কিন্তু পরে কাস্টমার আসলে তো পাবে না এই দামে, দিবে না তো।
হ্যাঁ হ্যাঁ পাবে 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 না, দিয়ে দেবো, দিবে, তুমি কি জানেন?
কই কোন দিনে দিবে? এটা দিবে না ভাই, এটা বারোর গরু না ভাই, এটা সার বছর বারো হাজার তো দিবে না।
দিবে দিবে।
দুইবার ভাত খাওয়ার পরে খাবে। ভাই ওষুধ দিবে,
আমরা আপনাদেরকে মোটামুটি বেশ কিছু গরু দেখালাম, ষাঁড় এবং বকনা গরু।
একবার খাবে।
এই পাশে কটা আছে, এই যে দেখেন এই পাশে কটা আছে,
এটা রে, এটা কত নিবে? আমি নেবো।
চলছে এই পাশে ষাঁড় কটা মাশাআল্লাহ। কাকা বিক্রি করেছেন কিছু? বদ্দা আছে পাশে, সব আছে।
বিক্রি হয় না বা।
ভাই একটু বলেন এটা কত ভাই?
একদম একুশ।
একুশ, মানে দেওয়ার মতো একটা দাম। যেমন এটা বারো বলছে, এটা তো বারোতে দিবে না ভাই, এটা আমিও জানি বারোতে দিবে না, দর্শকও জানে বারোতে দিবে না। এটা একবারে একুশ, বেড়া বাচ্চা, এটা বেড়া বাচ্চা বাইশ হাজার, এটাও বেড়া বাচ্চা। এটা কি ফ্রিজিয়ান ক্রস নাকি?
খরচটা একদম একুশ।
একবারে একুশ। কেমন বয়স আছে বড় ভাই?
আরে মাছ তুমি
বেশি না, তিন মাস করে। দুধ ছাড়ে খাবার দাবার সব খায়, দূরে নিতে পারবে, অনেক দূর থেকে আসতে চাই, আসে নেওয়া যাবে। দর্শক এই যে এই পাশে, এই পাশে এই যে ষাঁড় গরুগুলো দাম দর দেখালাম, শুরুতে দুটো বকনা দেখাইছি, এই যে পাশে ষাঁড় আছে, এখানে কিন্তু সব কটা এখানে ষাঁড় গরু, এই কটা কিন্তু সব কটা ছিল ষাঁড় গরু। আর ওই যে দূরে এই এই দুটা ছিল আপনার বকনা গরু। দাম চাইছে ভাই লিগালি তো তেরো করে।
হ্যাঁ একদম।
আচ্ছা লিগালি দর্শক বন্ধুরা তেরো হাজার করে।
ওই মানুষের ফল কথা নাই ভাই।
আচ্ছা তেরো হাজার করে দর্শক হলে এই দুটা বাচ্চা দিত আপনাদেরকে, কেউ কিনতে চাইলে আসতে পারে। ওই যে ওই পাশেও আছে ওরকম পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার কিন্তু বকনা বাছুর পাবেন। আর ষাঁড় বাছুর গুলো তো দামের ধারণা আপনাদেরকে দিলামই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।